হাতে আইছি আমি ও আমার মেয়ে মাস্টার বাড়ি সকালবেলা কালকে 10টার সময় মাস্টার বাড়ি যাইতে লইছে পরে, মাস্টার বাড়িত গেল, এসে আইলো না, 2 ঘন্টা পরে তো 12টার সময়, সকাল 10টার সময় গেছে মাস্টার বাড়ি। ওই 10টার সময় গেলে 2 ঘন্টা পরা 12টার সময় আনার কথা, আইসে না 12টার সময়। আচ্ছা, খোঁজাখুঁজি করলাম, আবার কিন্তু পাইলাম না। 25 তারিখ আমি এসে জিডি এন্ট্রি করে গেলাম আমতলী থানাতে। আমতলী থানা জিডি এন্ট্রি করে সারছি পরে করে গেলাম। তা আমি খোঁজখবর কোনো পাইলাম না। আজকে 26 তারিখ 7টার সময় আমতলী থানা থেকে আমার ফোন করছে। ফোন করার পরে আমি আইলাম, আইসি পরে আমি জিজ্ঞাসাবাদ করলাম, করলাম পরে তো আমার কইছে, হ্যাঁ, আপনার নাটক টাটক পাইয়া বইছেন নি, কি ফাইজলামি হয়ে বইছেন, এই সেই অনেক কথা মিষ্টি গালিগালাজ করছে। এরপরে এই সুস্মিতা দেবনাথ, হ্যাঁ, ফোন করছে আবার রাধা কনস্টেবল মনে হয়, আমি কইতে পারি না। হ্যাঁ, কইতেছে মা বাবারে বাইন্ধা রাখতো। এই মা বাবারে বাইন্ধা রাখতো, তো এই নিয়ে এই আমতলী থানার ভিতরে এই নিয়ে প্রশাসনের ইতা। তো এই আমতলী থানাতে আমি আইছি, আমার মেয়ের যেমন খুঁজা টুজাতে আমতলী থানার স্টাফ আমারে এমন এমন আলাপ আলোচনা করে। আজকে পরে আমি খবর পাইলাম, চাম্পামুড়া, বাগান্যামুড়া, সজল ভৌমিকের ছেলে রূপক ভৌমিক আমার মেয়ে অপহরণ করে নিয়ে গেছে। তারপরে আমি একটা কেস মামলা করলাম। মামলা করার পরে আমি আমতলী থানাতে দিয়ে গেলাম। পরে আমতলী থানা তারা কেউ রাখলো না। তারপরে সেকেন্ড অফিসার ম্যাডাম আইলে দিতাম, এই সেই অনেক কথাবার্তা কইছে। আর আমি অনেক আই করছি। আমি এই ব্যাপারে অনেক একটা কেস করতাম চাই। আমতলী থানা কি এই নিয়ে ইয়া, আমতলী থানার আমরা পাবলিকের কোনো ইয়া নাই, দাম নাই। আমার মেয়ে হারানো গেছে, মেয়ের আমার কাছে যেমন হোক, তারা খুঁজে আইনা দুক। আমতলী থানার কাছে, সবার কাছে আমি আবেদন করছি, যেমন মুখ্যমন্ত্রী কাছে আবেদন করছি আমি, আমতলী থানার এবং সুস্মিতা সেন অন্তত পুলিশ যেমন না থাকে, অন্য থানা যেমন ইয়া ট্রান্সফার করে, যেমন এই ধরনের ব্যবহার করে।
আপনার বাড়ি কই? আপনার বাড়ি?
আমি শেখেরকোট, বিমল অধিকারী, রাম ঠাকুর আশ্রমপাড়া।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাঝবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার! ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর 20% ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে 26শে মার্চ থেকে 10শে এপ্রিল পর্যন্ত।